তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেল থেকে আজকে ব্যাক টু ব্যাক কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড, যেখানে পরিষ্কারভাবে কলকাতা হাইকোর্টের কিছু নির্দেশিকা আপনাদেরকে জানানো হয়েছে এবং চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুসংবাদ কিন্তু সরাসরি কোর্ট সূত্রে উঠে আসছে। এই আপডেটটা আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে। অলরেডি বিশেষ সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম যাতে সঠিক পদ্ধতিতে সম্পূর্ণ হয় সেই উদ্দেশ্যে দু হাজার বাইশে টেট পাস এবং ডিএলএড কোয়ালিফাইড চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি মামলা করেছিল। কলকাতা হাইকোর্টে সেই মামলাটা নির্দিষ্ট গতিতে চলছিল, সেই মামলা থেকেই উঠে আসলো চূড়ান্ত একটি সুসংবাদ। সরাসরি বিচারপতিদের পক্ষ থেকে সেই সুসংবাদ দেওয়া হয়েছে। তো যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে অলরেডি কিন্তু প্রাথমিকে আমরা দেখতেই পাচ্ছি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম কিন্তু শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি প্রতিটি জেলার ডিপিএসসিতে কিন্তু নির্দেশিকা পাঠানো হয়েছে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো কিন্তু তৈরির জন্য। অলরেডি কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে কনফার্মেশনও পাওয়া গেছে এই বিষয়ে। তবে এরই মধ্যে কিন্তু সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশিকা দেওয়া হয়েছে যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করতে হবে আগামী বারো সপ্তাহের মধ্যে। এটা একটি বিশেষ সুসংবাদ চাকরি প্রার্থীদের জন্য। যে সুসংবাদটা উঠে এসেছে সেটা হচ্ছে আগামী বারো সপ্তাহের মধ্যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো কিন্তু গড়ে তুলতে হবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে। রেনোভেশনের কাজ যেটা রয়েছে সেটা সম্পূর্ণ করতে হবে এবং তারই পাশাপাশি প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলে নির্দিষ্ট চার্ট লিস্ট বা নির্দিষ্ট প্যানেল কিন্তু তৈরি করতে হবে। অর্থাৎ নির্দিষ্ট ডেটা যে রয়েছে সেই ডেটাগুলোকে কালেক্ট করে নির্দিষ্ট তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা কিন্তু আগামী বারো সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টের কাছে পেশ করতে হবে। এরকমই একটি নির্দেশিকা সরাসরি কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো এখান থেকেই কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য উঠে আসে একটি চূড়ান্ত সুসংবাদ। আপনাদেরকে বহুবার বলেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ভ্যাকেন্সি ইনক্রিজ মানে আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু ভ্যাকেন্সি বরাদ্দ থাকবে, কিছু রিজার্ভড ভ্যাকেন্সি কিন্তু থাকবে, এটা পরিষ্কার বুঝে নিন। তো সেখান থেকে কিন্তু এই সুসংবাদটা উঠে আসছে। বুঝতেই পারছেন যে অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বা যেহেতু সরাসরিভাবে নির্দেশিকা দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের প্রক্রিয়া শুরু করতে হবে এবং সেখানে নির্দিষ্ট টাইমলাইনও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এবার কিন্তু রাজ্যে প্রচুর সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম সম্পূর্ণ হবে এবং আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই নির্দিষ্ট কার্যক্রম সম্পূর্ণ করে ভ্যাকান্সি ইনক্রিজের কার্যক্রমটা শুরু হয়ে যাবে এবং সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু উপকৃত হবেন আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটি চাকরি প্রার্থী। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চূড়ান্ত সুসংবাদটা আপনাদেরকে প্রোভাইড করলাম। অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে আরও কিছু ইনফরমেশন আমাদের কাছে রয়েছে, আরও কিছু ইনফরমেশন কালেক্টেরও চেষ্টা করছি। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা কোনো সুসংবাদ পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই, এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন আপাতত আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে যখনই কোনো লেটেস্ট আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানাবো। আর একটা বিষয় অবশ্যই কিন্তু আপনি যে জেলা থেকে ভিডিওটা দেখছেন সেই জেলার কী খবর, সেই জেলার ডিপিএসসিতে কী খবর, আপনার নিয়ারেস্ট শিক্ষা প্রতিষ্ঠানে কী খবর, কোনো রেনোভেশনের কাজ শুরু হয়েছে কিনা, কোনো নির্দেশিকা এসছে কিনা, সেই খবরটা কিন্তু একটু জানলে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।